বাড়িতে ঢুকুন, আমার জানা আছে সব, ওই পাশে পাশে বাড়ি, একদম ভর্তি লোক বসতি, একদম সারা পানিহাটি, তামাম পানিহাটি, সব চিনি আমি। এই পর্যন্ত জল ঘরের মধ্যে, কি কষ্ট ভাষায় বলতে পারবো না,
কারণ এরপরে যদি না হয় আমরা সমস্ত গার্জিয়ানরা মিলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবো যাতে স্কুলের বিষয়টা নিয়ে দেখে।
সামান্য বৃষ্টিতেই জলমগ্ন পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতাল এবং পানিহাটির 31 নম্বর ওয়ার্ডের সুশীল কৃষ্ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সহ পানিহাটির সমগ্র বিস্তীর্ণ অঞ্চল। হাসপাতাল রোগী সহ তাদের আত্মীয় পরিজনরা এবং বিদ্যালয়ে আসা পড়ুয়া ও তাদের অভিভাবকরা চরম দুর্ভোগে পড়ল। সামান্য বৃষ্টিতে পানিহাটি হাসপাতালে মহিলাদের প্রসূতি বিভাগ সহ সমস্ত বিভাগের মধ্যে জল জমে গেছে। শুধুমাত্র পানিহাটি হাসপাতালই নয়, সমগ্র পানিহাটি জলমগ্ন হয়ে পড়েছে এই বৃষ্টিতে। পানিহাটির বিভিন্ন স্কুলের ভেতর জমে গেছে জল। বিশেষ করে পানিহাটির 31 নম্বর ওয়ার্ডে অবস্থিত সুশীল কৃষ্ণ উচ্চ মাধ্যমিক ফর গার্লস স্কুলের ভেতর এবং বাইরে এতটাই জল যে স্কুলের ছাত্ররা এবং অভিভাবকরা অনেক কষ্ট করে তাদের বাচ্চাদের বিদ্যালয়ে নিয়ে আসছে। তবে এখন প্রশ্ন একটাই, সামান্য বৃষ্টি হলেই পানিহাটির বিভিন্ন অঞ্চল সহ এই সুশীল কৃষ্ণ উচ্চ মাধ্যমিক ফর গার্লস স্কুলের ভেতরে জল জমা স্থায়ী সমাধান কবে পাবেন ছাত্ররা এবং পানিহাটি হাসপাতালের রোগীরা?
আর বলার নেই, একদম সত্যি কথা।
গার্জিয়ানরা হাঁটুর উপরে কাপড় তুলে বাচ্চাদের কোলে করে নিয়ে যাচ্ছে। কি বলবেন এই করুণ পরিস্থিতি পানিহাটির শহর 31 নম্বর
আমি দীর্ঘ 20 বছর এখানে আছি, 45 বছর থাকি এখানে, ঠিক আছে। এই স্কুল মেয়েদের সুশীল কৃষ্ণ, এটা অনেক পুরনো, ঠিক আছে। এখানে এটা দূর দূরান্ত দিয়ে তামাম এরিয়া পানিহাটি থেকে পড়তে আসে, কেননা এই স্কুলের সুনাম আছে, চালু রাখবেন,
1951 সালের স্কুল এটা। ব্যারাকপুর সাব ডিভিশনে 10 নম্বর 10টা স্কুলের মধ্যে এটা হচ্ছে একটা।
এটা একটা স্কুল, ঠিক আছে।
এদিকে
কিন্তু কথা হচ্ছে, আমার যেটা কথা, আমি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছি, আমি বলেছি এই ট্যাক্সের টাকা কোথায় গেল বলতে হবে, আমারও জনতার কথা বলতে হবে।
মেন রোড থেকে অন্তত স্কুল গেট অব্দি, মেন রোড থেকে স্কুল গেট অব্দি অন্তত এই রাস্তার একটু নজর দেওয়া উচিত। কাউন্সিলরের প্রতিশ্রুতি, পৌর প্রতিনিধির প্রতিশ্রুতি, এমপি বলছে, এমএলএ বলছে, প্রতিবার খালি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, একটুখানি গুরুত্ব দিচ্ছে না যে
বিধায়ক প্রতিশ্রুতি দিচ্ছে,
এবং মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছে আর জল জমবে না, কেন?
একটা মেয়েদের স্কুল, একটা মেয়েদের স্কুল পানিহাটি চত্বরে 1953 সালের স্কুল, আজকের স্কুল না, এটা স্কুলটার প্রতি কোনো গ্রাহ্যই নিচ্ছে না। কেন নিচ্ছে না বুঝতে পারছি না। এরপর তো আমরা ভাবছি ডাইরেক্ট একদম mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আবেদন করবো যে এর ব্যাপারটা যেন উনি গুরুত্ব দেয়।
বারংবার বিধায়ক সাংসদ সবাই কথা দিচ্ছে, কিন্তু তাহলে এই টাকা পয়সা বা কেন হচ্ছে না?
কারণ বিধায়ক বলছে, কাউন্সিলর বলছে, কেউ করছে না, হচ্ছে না, কেন হচ্ছে না সেটা কেন তারা হেডমিনিস্টার ব্যাপারটা দেখছে না গুরুত্ব দিয়ে। কারণ এরপরে যদি না হয় আমরা সমস্ত গার্জিয়ানরা মিলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবো যাতে স্কুলের বিষয়টা নিয়ে দেখে।
কি আছে এদের তো লাজ লজ্জা মাথা বিসর্জন দিয়ে আজকে এরা চলছে না। প্রশাসন বলে যে কোনো একটা জিনিস আছে, পৌরসভা বলে কোনো একটা জিনিস আছে, দেখলে মনে হয় না এদের।
যে একটা স্কুল, এখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আসছে, কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কোনো রকম ভ্রুক্ষেপ নেই। স্কুলের জন্য শুনেছি একটা আলাদা গ্র্যান্ট এসেছিল, সেই 2.5 কোটি টাকার মতো, সেই টাকা পয়সা কোথায় গেল? কে হিসেব চাইবে, কার কাছে চাইবে? নিজের পক্ষে একটু স্নেহ ভালোবাসা যদি বাচ্চাদের প্রতি থাকতো তাহলে আজকে এই অবস্থা হতো না। রাস্তার মধ্যে খোয়া, রাস্তা ভাঙা, এই জলের মধ্যে দিয়ে আমরা সাইকেল বাইক নিয়ে আসছি, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে। সেদিন ড্রেনের মধ্যে একটা ছাত্রী ঢুকে গেল, হ্যাঁ, ড্রেনের মধ্যে ঢুকে গেছে।
একটি মেয়ে পড়ে গেছিল। আচ্ছা, বারবার তো সংসদ, বিধায়ক এবং পৌরপ্রধান কথা দিচ্ছে এ সুরাহা হবে, কিন্তু আজ পর্যন্ত হলো না, কি বলবেন?
এদের কি বলবো, এদের কোনো দায় দায়িত্ব কিছু নেই, এদের দায় দায়িত্ব কিছু নেই। এখন দেখে তো মনে হয় এরা আছে নিজেদের পকেট ভর্তি করার জন্য, এছাড়া কিছুই নেই। কারণ আমারও একটা দাবি আছে যে এরা রাস্তা উঁচু না করে জলটা নিকাশি ব্যবস্থার উপরে টাকাটা ইনভেস্ট করুক। আমার ব্যক্তিগতভাবে এটা প্রশাসনের কাছে আর্জি যে এরা শুধু রাস্তা উঁচু, কালভার্ট উঁচু না, যে জলটা স্ট্যাগ হচ্ছে এই জলটাকে বের করার জন্য দরকার বুস্টার পাম্পিং স্টেশন তৈরি করা হোক। জলটার সমস্ত টাকা পয়সাগুলো জলটাকে বের করার জন্য নিয়োজিত করা হোক, তাহলেই সমাধান সম্ভব।
Bureau report, channel 24x7।